আজকে আমাদের পরীক্ষিত এবং কি কার্যকরী কিছু বই দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে? দেখেন, প্রথমে দেখাচ্ছি ফোড়া কালাম বইটি। ফোড়া কালাম বইটি দেখতেই পারতেছেন আপনারা, এটাতে সম্পূর্ণ কুফুরি মন্ত্র, মানে যা আছে সব কুফুরি মন্ত্র, ঠিক আছে? তারপর আসেন আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন তান্ত্রিক অগরি কালা জাদুর শক্তি, এটাও কিন্তু সম্পূর্ণ একটা মন্ত্রের বই, ঠিক আছে? তান্ত্রিক অগরি কালা জাদুর শক্তি, এটা কিন্তু সম্পূর্ণ একটা মন্ত্রের বই, ঠিক আছে? কোনো নকশা নাই এটাতে, সবগুলা মন্ত্র, বিভিন্ন ধরনের মন্ত্র আছে। তারপর আসেন আমি দেখাচ্ছি, দেখেন ফোড়া কালামটা একটু ভালো করে দেখেন, ফোড়া কালাম কিন্তু সব মন্ত্র, ঠিক আছে? দেখেন সবগুলা মন্ত্র, বিভিন্ন ধরনের ডেয়ারিং ডেয়ারিং কিছু মন্ত্র আছে ফোড়া কালাম বইতে। তারপর আসেন ইবলিশ কা কালকা জাদু, ঠিক আছে? ইবলিশ কা কালকা জাদুতে কী কী আছে না আছে দেখাচ্ছি, দেখেন বিভিন্ন ধরনের নকশা আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা সময় ইত্যাদি। তারপর আসেন চ্যাংমণি চান্ডাল কিতাব, ঠিক আছে? বিশ্বের রহস্যময় কালা জাদুর কিতাব একশো পার্সেন্ট পরীক্ষিত চ্যাংমণি চান্ডাল কিতাব। দেখেন চ্যাংমণি চান্ডালে মন্ত্র আছে, নকশা আছে, টোটকা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে? মন্ত্র, নকশা, বিভিন্ন কাজ, বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ। তারপর আসেন লাল কিতাব, ঠিক আছে? কালী সাধক রামবান ও শয়তান লজ্জিত নেশা, দেখেন এই দেখেন মায়াজাল এবং লাল কিতাব দোনোটা কিতাবই আমাদের কাছে আছে, ঠিক আছে? দেখেন একদম অরিজিনাল চন্দ্রকাটা কাগজের কিতাব, মায়াজাল এবং লাল কিতাব দোনোটাই আমাদের কাছে আছে, হ্যাঁ, দোনোটা একই বই, ঠিক আছে? চন্দ্রকাঠের কিতাব। তারপর আসেন মগ শাস্ত্র কিতাব, এই কিতাবটা আগে আমাদের কাছে ছিল না, এখন আমাদের কালেকশনে চলে এসেছে, ঠিক আছে? দেখেন আদি ও আসল প্রাচীন মগ শাস্ত্র এখন আমাদের সংগ্রহে চলে এসেছে। দেখেন এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন আমি বলি মন্ত্র আছে, নকশা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে, ঠিক আছে? দাঁড়ান আমি দেখাচ্ছি, দেখেন নকশাগুলো দেখেন আর মন্ত্রগুলো দেখেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মগশাস্ত্রের কিতাবটা, যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। তো স্যার দেখেন আরেকটা দেখাচ্ছি, অগরি মন্ত্র শক্তি কিতাব, ঠিক আছে? অগরি মন্ত্র শক্তি কিতাব আদি কামাখ্যা লাইব্রেরি। দাঁড়ান এতে কি আছে না আছে দেখাচ্ছি, দেখেন দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি সব মন্ত্র, এটাও মন্ত্র, অগরি মন্ত্র শক্তি, এটা তো মন্ত্র। ইবলিশ কা তন্ত্র জাদু ও হিটলার কালী সাধকের কিতাব, এই কিতাবটা আমাদের কাছে আছে। এটাতে বিভিন্ন ধরনের নকশা আছে, হুম, দেখেন বিভিন্ন রকম কাজ আছে এটাতে, বান, বশীকরণ, বিচ্ছেদ, জাদুটনা। তারপর বাংলা হাজিরাত কি দুনিয়া, প্রথম ও দ্বিতীয় পরিচ্ছদ একত্রে, দেখেন বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব আর কি। তো কি আছে না আছে দেখাচ্ছি, এটাতে বিভিন্ন ধরনের হাজিরা আছে, মানে এই কিতাবে যা আছে সবগুলো হাজিরা দেখার বিদ্যা, ঠিক আছে? আমি মনে করি এই কিতাবটা সবারই প্রয়োজন, কারণ এটাতে হাজিরা দেখার বিশেষ সব আলোচনা। আকশিরি ইসমে আজম বা ফকিরি চিকিৎসা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাঘ একত্রে। তো চলুন এতে কি আছে না আছে দেখাচ্ছি। এটাতে বিভিন্ন ধরনের ইসলামিক লাইনে মন্ত্র আছে, এস এম আছে, আয়াত আছে, নকশা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে? দাঁড়ান আমি দেখাচ্ছি। তো এই কিতাবটি যারা ইমান রেখে কাজ করতে চান তাদের জন্য, দেখেন আদি ও আসল কোকা পণ্ডিত। এই কোকা পণ্ডিতে কি আছে না আছে দেখাচ্ছি, দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে এই কোকা পণ্ডিতে। যেমন আমি বলি এটাতে দেখেন নকশা, দেখেন বিভিন্ন বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি। আবার কিছু মন্ত্র আছে, নকশা আছে, আয়াত আছে, এস এম আছে, বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে। তারপর আসেন, হুম দেখেন লোকমান হেকিমি কবিরাজি গাছগাছার এই কিতাবটা আছে, দেখেন এক হাজার ইয়া এক হাজার বছরের পূর্বে, ঠিক আছে, আয়ুর্বেদিক বিজ্ঞান লোকমান হেকিম, হেকিমের কবিরাজি চিকিৎসা। দেখেন কিতাবুল ফেরাউনা কিতাব উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা কিতাব, কিতাবুল ফেরাউনা কি আছে না আছে সব দেখাচ্ছি। দেখেন গুয়াহাটি আসাম, ঠিক আছে, পাবলিকেশন গুয়াহাটি আসাম। দেখেন বইটা কিন্তু অরিজিনাল চন্দ্রকাঠের কাগজের কিতাব, আর বইয়ের পৃষ্ঠাগুলো দেখতেছেন একদম একদম পৃষ্ঠাগুলো দেখেন, এই বইটা কিন্তু অরিজিনাল বই, এই বই কিন্তু সহজে নষ্ট হবে না, কারণ এটা অনেক পুরনো বই, অনেক দিন টিকবে এই বইটা, ঠিক আছে। দেখেন শয়তানের বাইবেল কিতাব, ঠিক আছে, শয়তানের বাইবেল কিতাব সতেরোশো আশি পৃষ্ঠা কিতাব। দেখেন কি আছে না আছে আমি দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু হাসান আল আরাবি গুয়াহাটি আসাম, ঠিক আছে। দেখেন এটা পাবলিকেশন কিন্তু হাসান আল আরাবি গুয়াহাটি আসামের, ঠিক আছে। তো কিতাবুল ফেরাউনা এবং কি শয়তানের বাইবেল দুটোটা কিন্তু একই লাইব্রেরিতে প্রকাশিত, ঠিক আছে। দেখেন তো দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশি বই না। দেখেন একটা হচ্ছে সতী লজ্জাতুন নেশা, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন নেশা, কি আছে না আছে সব বিস্তারিত আর আমাদের ভিডিও বিভিন্ন ভিডিওতে বলছি। এই সতী লজ্জাতুন নেশাতে আছে মন্ত্র আছে, নকশা আছে, হুম বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা দেখতেই পারতেছেন। তারপর আসেন আর কি আছে দেখি। ও হ্যাঁ, সোলেমানি ও মিশরীয় লজ্জাতুন নেশা তাবিজের কিতাব, সর্বমনস্কামনা পুস্তক এক থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে, ঠিক আছে। তারপর আসেন দেখেন, হ্যাঁ বশীকরণ ও তাজ সোলেমানি, ঠিক আছে, সর্বমনস্কামনা পুস্তক, জাদুটনা শয়তান দফে, ঠিক আছে, তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড কিতাব। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি কি আছে না আছে। তাছাড়া আমাদের কাছে কিতাবুল শয়তানা আছে, কিতাবুল জাহিরি আছে, হ্যাঁ তারপর ল্যাংটা লজ্জাতুন আছে, কামরূপ কামাখ্যা কিতাব আছে। তারপর দেখেন এই দেখেন কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, আরও অনেক অনেক কিতাব আছে, আপনারা দেখতে পারতেছেন। যে কোনো কিতাব প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি কল দিয়ে আমরা নাও পাইতে পারেন, কারণ আমি অনেক বিজি থাকি, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।